এটা বলতে চাই।
কি কথা?
তুমি চোখ বন্ধ করো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হে, এবার চোখটা খোলো।
তুমি?
হ্যাঁ।
তুমি তাহলে সেই?
হ্যাঁ, আমি তোমাকে পরী হয়ে ভালোবেসেছিলাম, কিন্তু তুমি যখন আমার ভালোবাসা অস্বীকার করলে তখন আমি মানুষের রূপ ধারণ করে তোমার ভালোবাসা পেয়েছি। এই কথাটাই আমি তোমার কাছ থেকে গোপন রেখেছিলাম।
সে তুমি আমার সাথে এরকম করতে পারলে?
জল পরীর ভালোবাসা পার্ট 1, পার্ট 2 আপনারা তো দেখে ফেললেন, কিন্তু পার্ট টু কবে আসবে এই ভিডিওর মধ্যে সব বিস্তারিত বলবো। আমরা দেখেছিলাম তুহিনা জলপরি একজন পরী ছিল আর রিয়াজ মানুষ ছিল, কিন্তু তুহিনা পার্ট টু এর মধ্যে বলে দিল আমি একজন পরী। রিয়াজকে বলল তুমি চোখ বন্ধ করো, আমি তোমাকে কিছু বলতে চাই। সেখন তুহিনা নিজের রূপে আসে, বলে আমি একজন পরী, যে তোমাকে সাতাচ্ছিল সেটা হলাম আমি, তো আমাকে তুমি মাফ করে দাও আর তুমি আমাকে নিজের করে নাও। তো রিয়াজ বলে ওঠে তুমি এত ধ ঠকালে আমাকে, কেন ঠকালে এভাবে? তো একদিকে দেখলাম তুহিনার বান্ধবী সে পরী বলে ওই কবিরাজকে দে আমি রিয়াজকে আমার হাতে দাও আর তুহিনাকে তুমি ধরে নিয়ে চলে যাও, আমি ওর সন্ধান তোমাকে দিচ্ছি। তবে কি পার্ট থ্রিতে আমরা দেখতে পারবো যে রিয়াজের সঙ্গে তুহিনার বিয়ে হবে কি না? তো পার্ট থ্রি আসবে কি আসবে না এই ভিডিওর মধ্যে সব বিস্তারিত বলবো। তো পার্ট থ্রি জল পরীর ভালোবাসা পার্ট থ্রি আর আসবে না, এখান থেকে শেষ এই নাটকটির ঘটনা। তো ধন্যবাদ, ভালো থাকুন এভাবে নাটকের আপডেট পেতে।